Good morning friends, happy Friday, happy weekend বলে এই ব্লগটা অনেক দিন পর চলে আসলাম ডেলি লাইফ উইথ বিশাখাতে একটা নতুন ফ্রেশ পজিটিভ ব্লগ নিয়ে। আর এই যে দেখো আমি উঠে পড়েছি, আর বাবা তো ওখানে বসে টিভি দেখছে অ্যাজ ইউজুয়াল, আর আমি এই উঠলাম। তো আজকে হলো চিকেন ডে। আর যখন ওই দেখো দেখো মাসিকে নিয়ে আমি কিরম সকালে টানাটানি করছি, আর যখনই আমি ব্লগ করি বাই চান্স হোক বা উইথ কী বলবো লাকিলি হোক বা যাই হোক, চিকেন ডেই হয়। ওই দেখো মারও চান টান হয়ে গেছে। আর সকালে আমি এইগুলোই করি, মাসি মাসিকে নিয়ে টানাটানি করা, মাকে নিয়ে টানাটানি করা, মাকে আদর করা, মাকে প্যাম্পারিং করা। এই দেখো বাবা, সকালের এই ঘুম যেন ভাঙতে চায় না জানো। আমার সব থেকে ফেভারিট হলো সকালের ঘুমটা, এটার মতন শান্তির জিনিস আর হয় না। আর ওয়েদারও তো একদম ফাটাফাটি। তো এই যে এই আমার ফেভারিট চুন্নিটা অনেকদিন পরে পেয়েছি।
এখানে ভোট নিয়ে আলোচনা হচ্ছে একদম ওপেনলি অন ক্যামেরা। মাসি বলে দিচ্ছে কাকে ভোট দেবে, কিন্তু আমি বলবো না ভাই, আমি বলবো না বাবা, বলে আবার কেস খাবো নাকি? না না, মাসি মাসির পছন্দের মতন ভোট দেবে, হ্যাঁ সেটা সিক্রেট থাকলো। এই যে এখানে ব্রেকফাস্ট হচ্ছে। মাসি কালকে আসবে না, শুনে রাখো, মাসি ছুটি নিচ্ছে এই ভোটের বাহানায়। মাসি বেশ ভালো ছুটি নিয়ে নেবে কালকে, বুঝলে তো? ভোট দিয়ে ঘুরতে যাবে, ভোট দিয়ে ঘুরতে যাবে।
আমার কি কোনো কাজ থাকে না? আমার কি কোনো কাজ থাকে না? তুমি বলো।
আচ্ছা ইশারা করে দেখো কাকে ভোট দেবে।
কাকে দেবো? সিপিএম।
ই বাবা, ওই দেখো এ বলে দিচ্ছে সব, কি সব বলছে মাসি। ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম भीगी भीगी रुत में तुम हम हम तुम हो चलते हैं, हाँ চলতে हैं। না না, এখন আর রিমঝিম রিমঝিম হচ্ছে না, এখন ধূপ নিকল গই হ্যায়, ধূপ আ গই হ্যায়। তো welcome back to my channel, welcome back to daily life with Bisakha. New blog নিয়ে আমি আবার চলে এসেছি, অনেকদিন পরে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হলো ফ্রাইডে উইকেন্ড, হ্যাপি উইকেন্ড, দারুণভাবে সবাই উইকেন্ড কাটাও। Pre monsoon is here, yes.
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আবার ঝড়, একটা ঝড় হলেই না আমার সেই রাতের কথা মনে, সেই রাত, সেই আতঙ্কের রাত, কি যেন বিমল রেমল কি সব নাম আছে না, রেম রেমল রেমল না বিমল, দেখো ভুলে গেছি, আমাকে একটু মনে করে দিও। তো এই সেই বিমল রেমল কামাল যা সব ঝড় আছে, ওই ঝড়ের ওই রাতের কথা আমার মনে পড়ে। কালকে রাত্রিবেলা মানে ডিনার যখন করছিলাম, ডিনারের টাইম থেকে বিশাল ঝড়, মানে ওরকম অত বিশাল না, মানে ঝড় ঝড় হচ্ছিল। আর দেখো চান টান করেছি অ্যাজ ইউজুয়াল, চুল আশ্রাইনি, আমার চুল আশ্রাতে তো অনেক টাইম লাগে, ভালো করেই জানো যা সুন্দর চুল আমার, এই আশ্রাতেই অনেক সময় লাগে। তো যাই হোক, হ্যাঁ কি বলছিলাম, তো ঝড়, একটু ঝড় হলো আর বৃষ্টি তো সারা রাত বৃষ্টি। তারপরে দেখছিলাম নিউজে বলছিল যে কেরালাতে তো অলরেডি মনসুন স্টার্ট হয়েই গেছে, তারপরেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢোকে। সো এটা হলো প্রি মনসুন যতদূর আমার মনে হয়, মানে ইনস্টাগ্রামেও দেখলাম, ফেসবুকেও অনেকে দিয়েছে যে প্রি মনসুন, তো তাই জন্য আমি ফাটাফাটি হ্যাপি। আর আরেকটা কারণে আমি হ্যাপি, এই যে এই যে চূর্ণিটা যেটা পরেছি ওটার কারণে আমি খুব হ্যাপি, কারণ এই চূর্ণিটা আমি অনেক দিন ধরে ধরে খুঁজছিলাম, এটা আমার প্রচণ্ড পছন্দের, খুব ফেভারিট। আমি যখন আগে ভিডিও করতাম খুব এটা পরতাম, এটা আমার পুরোনো মেমোরিজের সাথে আছে। যখন আমি নতুন নতুন ইউটিউব মানে ওই আমার যে মেন চ্যানেল থেকে শুরু করেছিলাম, তখন তো ব্লগিংই করতাম, বসে বসে এরকম গল্প করতাম, তখন অত সব ইয়ে ছিল না, মাইন্ডে ছিল না কবে মনিটাইজ হবে, ভিউজ হবে কিনা, সাবস্ক্রাইবার আসবে কিনা। এখন তো মানুষের এমন হয়ে গেছে, মানে কোনো সময় আমাদের শান্তি নেই, বাবা তাহলে সাবস্ক্রাইবার আসবে তো, তাহলে ভিউজ হবে তো, তাহলে কবে মনিটাইজ হবে। কিন্তু আমি মানুষটা একটু অন্যরকম আছি, মানে আমি আবার মানে এই কি বলবো, এই কমার্শিয়ালাইজেশনের মধ্যে আমি পড়ে গেছি বলে দাও, আমারও ভাবতে হয় তার কি করে ভিউজ হবে, কি করে সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আমি যদি পার্সোনালি যদি মানুষটা বলো, আমি ভালো কাজ করতে বিলিভ করি যে আমার এটা ভালো লাগছে আমি এটা করছি, আমার এটা ভালো লাগছে আমি এটা বলছি, মানে যে কোনো কাজের ক্ষেত্রে আমি ওরকম, হ্যাঁ এই কাজটা ও করতে ভালো লাগছে, হতে পারে এই কাজে এখনই আমি টাকা পাচ্ছি না, হতে পারে কবে টাকা পাবো তার ঠিক নেই, কিন্তু আমি ভালো লাগাতে সবসময় বিলিভ করি যে হ্যাঁ ভালো লাগছে, আমার প্যাশন, আমার প্যাশনকে আমি ফলো করছি, মানে personally I am that person. যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করো, আমার এটাই আমার মাইন্ডসেট। কিন্তু এই সমাজে থাকতে গেলে তো অনেক কিছু কি বলবো প্রোটোকল ফলো করতে হয়, অনেক কিছু ভাবতে হয়, তাই না? সো আমিও মানে তাই জন্য তাও আমি অত বেশি ভাবতে পারি না, আমি বিন্দাস থাকি, মানে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো যাই হোক, মনসুন যাতে তাড়াতাড়ি চলে আসুক এটাই আমরা সবাই চাই। আর এই চুন্নিটা পরে আমি প্রচন্ড হ্যাপি। আর এখন রোদ্দুর উঠে গেছে, আর এই যে বৃষ্টি হলে আমার মধ্যে একটা আলাদা আলাদা কি সব একটা আলাদা একটা ভাইব চলে আসে, আলাদা একটা ফিলিং চলে আসে।
সেই সব এখন করে কোনো লাভ নেই, কারণ আবার রোদ্দুর উঠে গেছে। আবার এখানে কখন মনসুন শুরু হবে আমরা কেউ জানি না। তো কালকে হলো ভোটিং ডে, নিশ্চয়ই সবাই আমরা ভোট দেবো। কালকে কলকাতার ভোট, কালকে হলো ফার্স্ট জুন স্যাটারডে, আজকে তো ফ্রাইডে। এই ব্লগটা আজকে আমি পোস্ট করে দেবো আমার এই ডেলি ব্লগ চ্যানেলে, ডেলি ব্লগ তো না, ডেলি লাইফ উইথ বিশাখাতে আমি আজকেই পোস্ট করে দেবো। তো মাসি বলে দিয়েছে, মাসি বলে দিয়েছে, মাসি কালকে ছুটি, মাসির কালকে ছুটি, গরম গরম রুটি। আর মাসি কালকে ভোট দেবে। আর দেখেছো কেমন ওপেনলি বলে দিল, মাসি তো ওপেনলি বলে দিল কাকে ভোট দেবে। আরে এইগুলো কি ওপেনলি বলে? চিন্তা করে, এই হলো আমাদের মাসি। তাই জন্য এবার মাসি কালকে আসবে না, ভালোই তো মাসির তো একটা ছুটি হলে মাসির পেছনে আমি লাগি যে একটা ছুটি হলেই তো তোমার মজা। আর মাসি যেন সিরিয়াসলি নিয়ে নেয়, মানে প্রথম প্রথম এত মাসি মাসি ঝগড়া করতো, প্রথম প্রথম এই ব্যাপারটা বুঝতোই না যে কি ভিডিও করছি কি ব্লগ করছি। ওই দেখো মা ডাকছে, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। ওই মা সকাল থেকে মা শুরু হয়ে যায়, কখন ব্রেকফাস্ট হয়, দেখো অবস্থা দেখো।
বাবার হয়ে গেছে, বাবা শোবে।
হ্যাঁ এটা তো বাবারই, বাবার ঘর, এটা বাবা আসছে, আমি এখানে বকর বকর করে যাচ্ছি, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা শোবে। আর আমার তো একটু দেরি হয় খেতে, কারণ আজকে দেরি হয়েছে, আমার বাথরুমটা না আমার দাদা আটকে রেখেছিল, তাই জন্য আরেকটু একটু চান করতে দেরি হয়েছে। বাবা এই বাথরুম নিয়ে লড়াই তো জানো, এটা ম্যাক্সিমাম ভাই বোনের মধ্যে বাথরুম নিয়ে লড়াই হয়। হ্যাঁ যেটা বলছিলাম তো মাসি, তাই জন্য কালকে ছুটি, দুদিনের চিকেন নিয়ে এসেছি, কালকে যেহেতু মাসিও আসবে না, তো চিকেন মোস্ট ইজি আর কি, মানে চিকেনটা একটা ভাত করো চিকেন করো হয়ে গেল, তাই জন্য দুদিনই তাহলে দুদিনের চিকেনটা আনিয়ে দিয়েছি, তো দুদিন চিকেন হবে, ভালোই হলো, কালকে মার সুবিধা হবে করতে। তো যাই হোক, তো এই চলছে প্রি মনসুন। মাসি এইভাবে ওপেনলি ক্যামেরাতে বলে দিল কাকে ভোট দিচ্ছে প্রি মনসুন। দেখি দিনটা কেমন যায়। তো আশা করি আমি সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকতে ভালোবাসি, পজিটিভ সবসময় হাসি পজিটিভিটি নিয়ে থাকতে ভালোবাসি। হোপ আজকের দিনটাও খুব ভালো পজিটিভলি কাটবে। তো তোমরা দেখতে থাকো দিনটা কেমন কাটে। চলো আবার দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগ। এই যে এসে গেছে আমার লাঞ্চ। এই দেখো বাবা, মাসি দেখো আলুর সাইজ দেখো, আমার থেকেও বড় গো আলুগুলো। এই দেখো, আরে এই আমার মাটা কি চিন্তা, কখন খাবি কখন খাবি। এই দেখো, এই হলো এই যে চিকেন। মাসিকে বললাম ইয়ে করতে, একটু কষা কষা করতে, দেখো আবার ঝোল বানিয়েছে মাসি।
ওইদিকে টিভি।
তো এখন তো সাড়ে পাঁচটা বেজে গেছে। এতক্ষণ মার সাথে বসেছিলাম, একটু মোবাইলও ঘাটাঘাটি করছিলাম, প্লাস ভিডিও আপলোড করলাম, মি অ্যান্ড my মমের চ্যানেলের জন্য ভিডিও আপলোড করলাম। তো ওয়েদারটা তো মোটামুটি ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব একটা আছে, প্রি মনসুন বলে কথা, তাই জন্য বেশ ভালোই ওয়েদার, ওয়েদারটাকে ফিল করছি। আর এখন বাজে হলো সাড়ে পাঁচটা বেজে গেছে, একটু পরে আবার আমি আসছি। গুড ইভিনিং সবাইকে।
সাড়ে ছটা বেজে গেছে, কটা বাজে? হুম, সাতটা বাজতে যায়। তো এই যে আমি রেডি ফেডি হয়ে নিয়েছি। আর আমি যেটা লাগাই ল্যাকমের ময়শ্চারাইজার যেটা, তো মাসি আবার আমাকে বলছিল যে এই তোর মুখটা কেমন লাগছে, দেখো মুখ কিন্তু ঠিকঠাকই লাগছে, বলছে একটু নাকি ব্রণ উঠে গেছে, মাসি বললো। আর মাসি আবার আমাকে ক্রিমও সাজেস্ট করেছে, তো হ্যাঁ ভালো, মাসি ভালোর জন্যই বলেছে। হ্যাঁ একটু একটু আমার আগে ভীষণ ব্রণ উঠতো, অনেক কিছু উঠতো, কোন মানে হালকা হালকা হয়তো একটু উঠেছে মাসি যখন নোটিস করেছে। যাই হোক, এই সময়টা আমার কাছে খুবই স্পেশাল, মানে এই পার্টিকুলার বিকেলের এই সময়টা, সন্ধ্যের এই সময়টা, কারণ আমি এই সময়, এই সময়টার একদম রাত্রির সময়টা, কারণ তোমাদের সাথে শেয়ার করতে চাই আর কি। আমি ওটা দেখ ক্যামেরা শ্যুট ওটা করবো না, কারণ ওটাতে ওটা এতই একটা পিওর ব্যাপার, ওটা ক্যামেরা বন্দি করা মানে মানে ওই পিওরিটিটাকে মানে ইনসাল্ট করা। সেটা এই সময় আমার বাবার আমি মালিশ করে দিই, পায়ের মালিশ করি, আর রাত্রিবেলা মার ফুট ম্যাসাজ করে দিই, সেটা একদম শোয়ার আগেই আর কি। মার ফুটের প্রবলেম আছে, আর বাবারও বরাবরই পায়ের প্রবলেম। একবার অনেক বছর আগে, তো তখন আমরা ছোট ছিলাম, তখন বাবার ইয়ে হয়েছিল, একটা ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরেও মানে এই কিছু বছর আগে অবধিও বাবার বাবার মেন হলো নার্ভের প্রবলেম। বাবা যে দেখতে, বাবা মাঝের মধ্যে হয়তো ক্যামেরাতে দেখেছো, কিন্তু যারা আমার বাড়িতে এসেছে তারাও বাবাকে দেখেছে যে খুবই এখন ইয়ে হয়েছে, ওয়েট লস হয়েছে, বাবার খুব রোগাও হয়ে গেছে। সো বাবার মেনলি হলো যে নার্ভের প্রবলেম আর কি, নার্ভে, তাই জন্য পা দেখো, এই যে মাসাজিং যেটা হয় সেটাতে তোমার মানে ইয়ে ব্লাড সার্কুলেশনটা কিন্তু খুব ভালো হয়। আর আমার মা হলো একদম ফুটে ফুটে পা মালিশ আমি মারটা করি না, মারটা করি ফুটে, কারণ ফুটের পায়ের পাতাতে মায়ের সাংঘাতিক একটা কিছু বছর আগে খুব একটা নার্ভের সাংঘাতিক একটা প্রবলেম হয়েছিল, রাতে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হতো, ঘুমাতে পারতো, বরফ দিয়ে আইস প্যাক দিয়ে সবসময় রাখতে হতো। হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে ওটা ঠিক হয়েছে, তো তাই জন্য তারপর থেকে ফুট ম্যাসাজ আমি রোজ করে দিই। আর বাবার মানে বাবার ইয়েটা, বাবা আসলে একটু মানে আমার বাবা মার থেকে অপোজিট, মানে বাবা একটু লজ্জা পায়, বাবা ইন্ট্রোভার্ট, কিন্তু দেখো বাবারা কিছু বলবে না। আর আমি একটা নিজের ক্রেডিট নেব না, এটা আমার লাইফে একটা খুব ভালো বন্ধু আছে যে আমার মার পর সে আমার সব থেকে ভালো বন্ধু। সে সবসময় আমাকে খুব ভালো সাজেশন দেয়, খুব ভালো অ্যাডভাইস দেয়। তো এই ক্রেডিটটা আমি তাকেই দেবো যে বাবা মা সমানভাবে বাবা মার কেয়ার করো আর কি। যেরকম আমার ক্ষেত্রে হলো, ভালো করেই জানো, আর একটা আমার মেন চ্যানেলের নামই me and my mom. So মার সাথে আমার অ্যাটাচমেন্টটা, বন্ধুত্ব বলে অ্যাটাচমেন্টটা, সেটা অনেকটাই বেশি আর কি। আর বাবার সাথে হলো, বাবা তো খুব মানে ইন্ট্রোভার্ট, বাবার সাথে মানে বাবা মেয়ের যেরকম সম্পর্ক হয়, যে রেসপেক্টফুল সম্পর্ক। সো আমার বন্ধু বললো যে তুমি তো মারটা মায়ের খুব করো, মায়ের ফুট ম্যাসাজ করে দাও, বাবারটা কি করো? আমি বললাম না, বাবা কমফোর্টেবল হবে না ওরকম আর কি। তো কোনোদিন আমি এটা ভাবিনি, সত্যি আমার এটা মাথায় আসে না। আমি সবসময় সত্যি কথা বলি, স্পষ্ট কথা বলি। আমার কারণ বাবা হলো খুবই মানে ইয়ে শাই টাইপের মানুষ, মানে বাবারটা মানে পছন্দ করবে কি না সেটা তো আমি, যেটা আমি সত্যি রিয়ালাইজ আমি করিনি, সেটা খুবই ভুল। আমার বন্ধু আমার সেটা রিয়ালাইজেশন করিয়েছে, তো আমি ওকেই সব ক্রেডিট দেবো, ওকেই। মানে ও আমার জীবনে এমন একটা বন্ধু যে আমাকে, আমি জানো তো আমি একটু ওরকম মানুষ আছি, কোনো অনেক ভুল কাজ আমি করি, অনেক আমার মধ্যে অনেক মানে চাইল্ড লাইক আমি, অনেক বাচপানা আছে আমার মধ্যে, ভীষণ বাচ্চাদের মতন আমি করতে থাকি। সো এরকম এই মানুষটা এরকম, মনটা তো ভালো না, মনটা ভালো বলে তারা এখনো মানে যতই বয়স হয়ে যায়, কারণ লোকেরা বলবে বাবা বুড়ি হয়ে গেছে, যারা আর কি ট্রোল করা আর কি, তারা বলবে এই বয়সের বাচ্চাদের মতো করে। আমি বিলিভ করি জীবনটা খুবই শর্ট, জীবন মানে প্রতি মোমেন্টে লাইফটাকে এনজয় করে। একটা ছোট বাচ্চার যে মনটা আছে না, এটা হলো দুনিয়ার সব থেকে পিওরেস্ট মন। তো ওই মনটা যদি সব মানুষের মধ্যে হয়, যতই আমরা বড় হয়ে যাই, একটা বাচ্চাকে সবসময় মানে ভেতরে একটা বাচ্চাকে বাঁচিয়ে রাখো, তাহলে দেখবে তুমি এই যে দুনিয়ার এত, পৃথিবীর এত পলিটিক্স, এত নেগেটিভিটি তোমার মধ্যে আসবে না, যেটা আমার মধ্যে খুবই কম আসে। আমাকে দেখে অনেকেই বলে অনেক চাইল্ড লাইক আমি বাচ্চাদের মতো করতে থাকি, লম্পঝম্প করি। তো আমি এরকম, মানে আমি এরকম ভাবে থাকতে পছন্দ করি। তার মানে এমন না যে আমি সত্যি একদম বাচ্চা হয়ে গেলাম, মানে আমার মানে বেসিক যেই ম্যাচুরিটি থাকার দরকার অবভিয়াসলি সবই আমার আছে, কিন্তু ওটা হয়তো দুনিয়াকে আমি অত শো অফ করি না। আমি আমি আমার চাইল্ড লাইক, আমার এই যে চুলবুলি পারো না, লম্পঝম্প করে ওইগুলোই বেশি লোকে লোকে ভাবে আর কি আমি খুব লাইক খুব বাচপানা আছে, হয়তো অনেক কিছু আমি বুঝি না, এটাও ভাবতে পারে, কিন্তু সেরকম কিছু না। সবই I am a sensible person, যতদূর যতটা ম্যাচুরিটি হওয়া উচিত, আমি I am a quite experience person, সবই আছে। কিন্তু আমি ওইভাবে থাকি না, আমি একদম বচপনা করে চাইল্ড লাইক বলে থাকি। আর হ্যাঁ, আমার ভেতরটাও একটু চাইল্ড লাইক, এমন না আমি খুব সিরিয়াস টাইপের আর ভীষণ আর কি ফিলোসফিক্যাল, আমি ওরকম মানুষ আমি না। আমি প্রচণ্ডই আমার মধ্যে আছে প্রচণ্ড বাচপানা আছে, কিন্তু আমার বন্ধু সে হলো লাইক মানে ভীষণই মানে খুবই খুবই ম্যাচিওর পার্সন, মানে ভীষণই ম্যাচিওর পার্সন বলতে পারো। তার সামনে আমি শিশু, আমি কিছুই না। তো ও আমাকে কি ভুল কি কি সঠিক, কোনটা কি করা উচিত, কোনটা ভুল কোনটা ঠিক, আমি ভুল করলে বলে, আমাকে আবার বকাও দেয়। সো ওর থেকে আমি অনেক কিছু শিখিয়ে যে বাবারও টেক কেয়ার করা, অবভিয়াসলি বাবা মার দুজনেরই আমি টেক কেয়ার করি, কিন্তু এই যে মার যেরকম প্র্যাকটিক্যালি ফুট মাসাজ আমি রাত্রিবেলা করে দিই, তো আমার বন্ধু বলছিল ওটা তুমি বাবাকেও তো করতে পারো। তো আমার এটা মানে মাইন্ডে আমার আসেনি যে, কারণ বাবা তো মানে খুবই ইন্ট্রোভার্ট, বাবা এটা মানে বাবাকে যদি বলতে যাবো একটু ভয় ভয় একটু ব্যাপার, কিন্তু তবে থেকে আমি এটা করছি, এই অনেকদিন হয়ে গেল। আর লাকিলি আমার বন্ধু যে কথাগুলো বলেছিল ঠিক, যে বাবারা কখনো নিজের থেকে বলবে না, কিন্তু যখন দেখছে বাচ্চারা টেক কেয়ার করছে তখন কিন্তু এক্সট্রা বাবারা কিন্তু ভেতর ভেতর খুবই খুশি হয়। আর এটা প্রচন্ড পুণ্যের কাজ, সবাইকে আমি বলতে চাই নিজের বাবা মার টেক কেয়ার করো। আর এখনো অনেকে আছে যারা বাবা মাকে মানে কি বলবো এখনো খারাপ বিহেভ করে, ঝগড়া করে, অনেক এরকম আমি দেখতেও পারি, মানে আমাদের সমাজেও অনেক এরকম মানুষ আছে যারা বাবা মার সাথে ভালো ব্যবহার করে না। তো এটা সব থেকে খারাপ, এটা মানে কি বলবো, এর থেকে খারাপ জিনিস আর পৃথিবীতে আর হতে পারে না। সো একদমই এটা স্টপ করে দাও, নাহলে তোমার সাথে খুবই খারাপ হবে, কি যে খারাপ হবে তুমি নিজেই ভাবতে পারছো না। তো এই কাজটা করে একটা মানে মনে হয় খুব মনটা শান্তি হয়, মানে বাবা মা সেবা মানে মন শান্তি হয়। চলো আবার আসছি, অনেক একটু হাইফাই কথা বলে দিলাম, আবার আসছি, ব্লগটা দেখতে থাকো। এ বাবা, এই দেখো দেখো কে এসছে, চল আগে আমার সাথে একটু ব্লগিং করবি। আর আচ্ছা চলো চলো এই ঘরে চলো, ওই ঘরে।
That boy who's building his।
এই যে ভাই চলে এসেছে, সবাই তো ভাইকে জানো, ভাই চলে যাচ্ছে, খুব মন খারাপ।
দাঁড়াও, সে অনেক গল্প আছে।
তুঝে ইয়াদ না মেরি আয় কিসি।
হ্যাঁ, ইয়ে করি
তো ভাই চলে যাচ্ছে, ভাইকে সবাই কংগ্রাচুলেট করো।
বাজে
ভাই একদম ফাটাফাটি, ভাই তো জিনিয়াস।
কংগ্রাচুলেশন হবে।
কোথায় যাচ্ছেন আপনি একটু বলুন?
আমি যাচ্ছি এসআইবিএম পুনেতে, Symbiosis Institute of Business Management.
দেখাচ্ছ ফাটাফাটি একদম, সবাই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, আর সবাই প্রে করো ভাই আরো যেন উন্নতি করুক, আরো সাকসেসফুল হোক।
ভাইয়ের সাথে আমি
তো তুমি একটু আমাদের ভিউয়ার্সদেরও কিছু বলে দাও।
আপনারা এই চ্যানেলটাকে দেখতে থাকুন,
পিসির সাথে আমি একটা
Daily life with Bishakha.
ভালোবাসতে থাকুন, Daily life with Bishakha দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আবার তুমি আসবে তো?
আবার আসবো আমি ব্লগে
আবার ছুটিতে আসবে তো?
ভাই, এই যে
খুব শিগগিরই।
আর হোয়াটসঅ্যাপটা
দেখো আমার ছেলে, আর এই দেখো ব্যাকগ্রাউন্ডে আমার ছেলের গান শোন, তুমকো পায়া বল। আমি ওর সাথে
ওকে কি গান ডেডিকেট করতে চাও?
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना
আমারটা দেখাচ্ছে আমাকে সব।
এই তো এই তো,
चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें
ওরে এই তো ফাটাফাটি হচ্ছে ব্লগ।
Thank you.
बता सकूं।
ভাই অনেক মানে তারা কি করুক, তোমরা সবাই প্রে করো।
কালকে কালকে কান্নাকাটি হচ্ছে? কান্নাকাটি হবে কালকে?
চলে এইটা, এই ক্লিপিংসটা আমি আগে দিয়ে দিচ্ছি।
Miss তো করবো অবশ্যই।
কি সাংঘাতিক ওই ঘর থেকে ডেকে আনলি, বললি এ কি
আমার ব্লগিং চ্যানেলে আসবে না একটু?
এ
ও মা আসো না, আসো
এমন ভাবে কি কি সাংঘাতিক ব্যাপার হয়েছে,
আসো আসো। এবার আমরা বলি,
কি অবস্থা।
দেখেছো কি দুষ্টু, কেমন দুষ্টু।
আমিও তো, তুই আমার আমাকে তুই কি বলছিস?
ও আঁখ মারে, ও লড়কি আঁখ মারে, আরে সিটি বাজায়।
তাহলে আমায় ডাকলি কেন?
এবার শোনো, আমি বলছি দেখো ব্লগে সারাদিন তো মা ওই একটু টুকটাক দেখিয়েছি, এবার আমি ব্লগে তো মাকে ডাকবো যে মা আসো।
দাঁড়া,
ইউজুয়ালি নর্মালি ভাবে ডেকে কি হবে, একটু তার মধ্যে একটু নটাঙ্কি করতে হবে কি, তাই তো? নটাঙ্কি করে মাকে হোয়াটসঅ্যাপ করেছি, মা ওই রুমে ছিল, মাকে হোয়াটসঅ্যাপ, বাবা এটা ওই চ্যানেল না ভাই যে তোমার ম্যাক্সি পরেছো বলে চুন্নি পরতে হবে, এটা ওই চ্যানেল, এটা ভালো চ্যানেল, এটা ডেলি ব্লগ।
তাও আমার তাও ও থাক থাক, হ্যাঁ সে যাই হোক, তুই এমন ভাবে ডাকলি আমার
হ্যাঁ এখানে ভালো ভালো ব্লগ হয়। এইবার শোনা মজাটা, এইবার মাকে বলেছি, মাকে তো ডাকবোই ব্লগে, এবার মানে ইউজুয়ালি আমার মা চলো আসো, এটা তো নর্মাল, একটু নটঙ্কি করতে হবে ব্লগেও তো নটঙ্কিগুলো দেখাতে হবে, কি বলো, নটঙ্কি ছাড়া কিছু চলে? এইবার মাকে, মা ওই রুমে ছিল, এই আমার ফোন থেকে মার ফোনে হোয়াটসঅ্যাপ, ও মা ও মা ও মা বাবার ঘরে আসো, এটা তো বাবার ঘর তো, সাংঘাতিক ঘটনা ঘটে গেছে।
উমা উমা শিগগির এসো, সাংঘাতিক ব্যাপার ঘটে গেছে
বাবা ওই যে দেখলে তো এক্সপ্রেশনটা তোলা,
একদম।
সারাদিন বলো কি করছিলে
সারাদিন কাজ কাজ আর কাজ ছাড়া বাইরে
তুমি? আজ আসছো না কেন মেয়ের এই চ্যানেলে দেখা দিচ্ছ না কেন?
কাজ থাকে, তারপরে একটু শুয়ে থাকি, শুয়ে একটু মোবাইল ঘাঁটি।
কি কি করলে?
ওই এখন তো আজকে ওরকম কিছু করিনি, ওই চপ টপ বানাইনি আজকে, ওই কাবাব মতো।
কাবাব করেছো, কাবাব পুরো রেডি তো?
হ্যাঁ কাবাব, হ্যাঁ ওটাকে আমি বল, না না আমি বলটা বানানো হয়নি এখন, গরম আছে তো।
এখন দেখিয়ে কিন্তু আমি এন্ড করে দেবো, তাহলে বলটা আমি পরেই দেখাবো।
হ্যাঁ ওটা পরে দেখা যাবে।
আচ্ছা এইবার কি কালকে থেকে তো বর্ষা শুরু হয়ে গেল নাকি? কি একটা বৃষ্টি হলো,
আমি বলতে পারছি না, লালা লুলু লালা লিলি কি কি আসছে জানি জানি, এটা বর্ষা বলতে পারছি, আবার দেখো
কি সব আবার ঝড়ের নাম লালা লুলু। আর আমি এখানে একটু আগে শেয়ার করেছি, দেখো মার সাথে সাথে এখন আমি বাবারও টেক কেয়ার করি। আর আমার একটা বন্ধু আছে, ও আমাকে একটা রিয়ালাইজেশন করিয়েছে, সেটা আমার ব্লগে শেয়ার করেছি।
হ্যাঁ না হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম।
তো তো জানি মা মেয়ের তো আলাদা, কিন্তু আসলে বাবার বলেছি বাবা ওটা লজ্জা পাতো না, আর আমিও বুঝতে পারতাম না, আমি ভাবতাম বাবা লজ্জা পাবে, কিন্তু আমার হ্যাঁ কিন্তু আমার বন্ধু আমাকে ওটা রিয়ালাইজ করিয়েছে।
বাবা বলতে চায় না, খুব লজ্জা পায় না, এখন পা ম্যাসাজ করাতে বাবা আরাম পাচ্ছে।
তো মা যখন কি মাকে ডেকেই এনেছি, বর্ষাকাল আসছে, তো দুটো গান হয়ে যায়, বর্ষার গান।
ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় ওই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে।
শ্রাবণের ধারা
আমি দু লাইন। ধারার মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারি সুরটি আমার মুখের পরে মুখের পরে, শ্রাবণের ধারা মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে, মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম মনোমর।
ঝরে পড়ুক ঝরে।
এইটুকুই, একটু একটু কপিরাইট যদি
ভিডিও ব্লগ শেষ হওয়ার আগে মার একটা ডান্সও তোমরা একটু এক্সপ্রেশন ওয়াইজ ডান্স দেখে নাও।
এক্সপ্রেশন, আমার এক্সপ্রেস দাঁড়া
দাঁড়াও, এটা সেরকম ডান্স না, এটা মা হলো, মা একটু এক্সপ্রেসিভ ডান্স আর কি, এক্সপ্রেশন দিয়ে, হ্যাঁ ওইভাবে না, এক্সপ্রেশন মাধ্যমে, হ্যাঁ লাইন অনুযায়ী এক্সপ্রেশন।
এক্সপ্রেস লাইন বল, লাইন অনুযায়ী এক্সপ্রেস।
একা মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলে নয়ন জলে। একা মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলে নয়ন জলে। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত বেলায়, হলে না সুখে সাথী জীবনের প্রথম দোলায় যা ছিল কল্প মায়া সে কি আজ করলো কায়া, কি একুল হতে কুল মেলাতে এই অকুলে সহসা গেলে গো, এ তরি বাইবে বলে ভাসিয়েছিলে নয়ন জলে।
ব্লগটাকে এখানে এন্ড করছি। তো ফ্রাইডে ব্লগ খুব মজাদার হলো, ভালো, খুব মজা করে দিন কাটালাম। তো প্র্যাঙ্কও করলাম আর উপরে, ধরো আওয়াজ আসছে, একটু বন্ধ করি, বাবা টিভি দেখা তো একটু আওয়াজটা আসে। চলো এবার আজকে হয়েছে স্বামী কাবাব, ওইটা এখনো মানে মেকিংটা একটু বাকি আছে, একবারে তারপরে দেখিয়ে দেবো রেডি হলে। ব্লগটা এখানে এন্ড করলাম, কিন্তু এরপরেই তোমরা কাবাব দেখতে পারবে। কাবাব দেখিয়ে কাবাব কাবাবটা এরপরে দেখাবো আর কি, মানে এখন তো রেডি হয়নি, কাবাবটা দেখিয়ে ব্লগ এন্ড হবে। দেখতে থাকো সবাই, ভালো থাকো, সুস্থ থাকো, আর ডেইলি লাইফ উইথ বিশাখার পাশে থাকো। টাটা।